বিশ্বাস করেন, একবার এভাবে চিকেনটা বানিয়ে খেলে এর ফ্যান হয়ে যাবেন। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ইয়াম্মি আর কতটা টেম্পটিং লাগছে। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে এর থেকে বেশি মজাদার। এর জন্য আমি এখানে তেরোটা চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি চামড়া সহ। তবে বেশিরভাগ সময় চিকেনের চামড়ার উপর ছোট ছোট অনেকগুলো পশম থাকে, তাই আমি এই পশমগুলোকে পুড়িয়ে নিয়েছি। তারপর এই লেগ পিসগুলোকে ছুরি দিয়ে কেটে নিয়েছি যাতে ম্যারিনেট করলে মশলাটা ভালোভাবে ঢুকে। এবার এর মধ্যে এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ স্মোক পাপরিকা, হাফ টেবিল চামচ গোলমরিচ দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে মেখে নিব। আবারও বলে দিচ্ছি, আমি টোটাল তেরোটা চিকেন লেগ পিসের জন্য এই মশলাগুলো ব্যবহার করেছি। আপনারা যদি কম বা বাড়িয়ে নেন সেই অনুপাতে মশলাগুলো দিয়ে নেবেন। মশলাগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে চিকেনগুলোকে একপাশে রেখে দিব। এবার আরেকটি মশলার মিশ্রণ বানিয়ে নিব। এর জন্য এখানে দুটো বড় সাইজের রেড বেল পেপার নিয়ে নিয়েছি, দুটো টমেটো মাঝ বরাবর কেটে নিয়েছি, পনেরো থেকে বিশটি রসুনের কোষ, সাদা পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা আর আরেকটির অর্ধেক, তবে কেউ চাইলে অন্য পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলোকে আমি চপারে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এর সঙ্গে কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়েছি, তবে আমি ফ্রোজেন ধনিয়া পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশটাও ব্যবহার করতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেলে এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি তিন চামচ অরিগানো, এক চামচ ইটালিয়ান সিজনিং। যদি আপনাদের কাছে মিক্সড হার্ব থাকে তাহলে দুই চামচ মিক্সড হার্ব দিয়ে নেবেন, এক চামচ শুকনো পার্সলে, আপনারা চাইলে ফ্রেশটাও ব্যবহার করতে পারেন। এর সঙ্গে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চিনি, এক চামচ লাল মরিচের গুঁড়া। তবে এই খাবারের ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে বেশি ভালো হয়, যেহেতু বাচ্চা খাবে তাই আমি ঝালটা কমিয়ে দিচ্ছি। এক চামচ স্মোক পাপরিকা। আর চিকেন ম্যারিনেটের সময় যেহেতু লবণ ব্যবহার করছি তাই এখানে আরও এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। একটি লেবুর উপরের খোসাটা ব্যবহার করছি, কেউ চাইলে লেমন জেস্টও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি পুরো লেবুর রসটি, প্রায় তিন টেবিল চামচের মতো লেবুর রস হবে পুরো লেবুতে। এবার আবারও সবকিছুকে ভালোভাবে একত্রে ব্লেন্ড করে নিচ্ছি। আমি যে চপারটি ব্যবহার করছি সেটা ছোট হওয়ার কারণে আমি একটি বাটিতে আগে যেগুলি ব্লেন্ড করে রেখেছি সেগুলি নিয়ে নিয়েছি। এবার সবকিছু একত্রে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ রান্নার তেল। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন যদি এভেলেবেল থাকে। এবার এগুলিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর থেকে অর্ধেক পরিমাণ মশলা আমি চিকেনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ মশলা বানিয়েছি সেটা দিয়ে পনেরো থেকে ষোলোটি চিকেন অনায়াসে ম্যারিনেট করা যেতে পারত। আবার কেউ যদি গ্রেভি পছন্দ করেন, কেউ চাইলে মশলাগুলোকে গ্রেভি হিসাবে পরবর্তীতে ব্যবহার করতে পারেন, সেটাও দেখিয়ে দিব। এবার ভালোভাবে এই মশলাগুলোকে চিকেনের গায়ে মেখে দিতে হবে যাতে প্রত্যেকটি চিকেনের গায়ে ভালোভাবে মশলাটি ঢুকে। তারপর এই চিকেনগুলোকে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা রেস্টে রাখতে হবে। যদি সারা রাত রেখে দেওয়া যায় তাহলে তো আরও বেশি ভালো হবে। তো আমি আজকে সবগুলো চিকেন রান্না করব না, তো যতটুকু রান্না করব সেগুলি রেখে বাকিগুলোকে একটি বেকিং ট্রের উপর রেখে দিচ্ছি। এবার এগুলিকে ডিপ ফ্রিজে রেখে দিব। আর বাকি পাঁচটি চিকেন আমি নিয়ে নিয়েছি আজকে রান্নার জন্য। আর যে চিকেনগুলোকে ডিপ ফ্রিজে রেখেছি সেগুলি ভালোভাবে শক্ত হয়ে যাওয়ার পর ফ্রিজ থেকে বের করে একটি জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবো অনায়াসে কয়েক মাস পর্যন্ত।
এবার আমি চিকেনগুলোকে ভাজার জন্য একটি ফ্রাই প্যানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, তবে আমি কোনো ধরনের তেল বা বাটার ব্যবহার করছি না। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই হিটে রেখে দশ মিনিটের মতো চিকেনগুলোকে রান্না করব। তারপর দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে চিকেনগুলোকে উল্টিয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো চুলার উপর রান্না করে নিব, তবে মিডিয়াম হিটে সেটা রান্না করতে হবে, না হয় নিচে দিয়ে মশলাগুলো পুড়ে যাবে। এভাবে পনেরো মিনিট ফ্রাই প্যানে রান্না করার পর এবার আমি চিকেনগুলোকে এয়ার ফ্রায়ারে বেক করে নিব। আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন, তাহলে চিকেনের উপর সুন্দর একটি কালার আসবে আর ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ হবে। আবার কেউ চাইলেও চিকেনগুলোকে ফ্রাই প্যানেও ভেজে নিতে পারেন। আমি চিকেনগুলোকে এয়ার ফ্রায়ারে এপাশ ওপাশ উল্টিয়ে বিশ মিনিট বেক করার পর সেই চিকেনগুলোকে ফ্রাই প্যানে দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দুই পাশ একটু সুন্দর একটি কালার এনে ভেজে নিয়েছি। এবার চিকেনটা ভাজার পর বাকি যে মশলাগুলো রয়ে গেছে সেই মশলাগুলোর সাথে আমি দুই টেবিল চামচ বাটার আর এর সঙ্গে কিছু পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে এই মশলাটাকে ভালোভাবে একেবারেই তেল উঠে আসা পর্যন্ত ভেজে নিব চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। এবার এই গরম গরম গ্রেভিটি ভেজে রাখা চিকেনের উপর ভালোভাবে ব্রাশ করে দিতে হবে। আর এই গ্রেভিটি ব্রাশ করে দিলে দেখতে যেমন সুন্দর হবে তেমন খেতেও আরও বেশি মজাদার হবে। সবশেষে খাবারের সময় উপর দিয়ে বেশি করে লেবুর রস চিপে দিলে এর টেস্ট কয়েক গুণে বেড়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন লেবুর রস চিপে দিতে, তাহলে এই গরম গরম মজাদার চিকেন ফ্রাইটি রেডি হয়ে যাবে। তো এই খাবারটির কী নাম এখনো পর্যন্ত তো আপনাদেরকে বলাই হয়নি, এখন বলে দিচ্ছি। এই খাবারটির নাম হচ্ছে পেরি পেরি চিকেন। দুর্দান্ত স্বাদের এই পেরি পেরি চিকেন বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারবেন, তাহলে আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকতে পারেন এরকম আরও সহজ ও মজাদার রেসিপি পেতে।